রূপালী ও আরশি একে অপরের দিকে চাওয়াচাই করছে। আরশি কি বলবে বুঝতে পারছে না, আর রূপালী সামিরার কথা শুনে হু হা করে হেসে দিল। এই রূপালী মেয়েটা এমন যে একবার হাসা শুরু করলে সহজে থামতেই চায় না। দেখে মনে হবে কেউ তার মুখে লাফিং গ্যাস মেরে দিয়েছে। তবে সামিরাও কম না, সে তো যে কোনো সিরিয়াস মোমেন্টেও হেসে দেয়, আর এই জন্য মায়ের কাছে কত শত বকাও খেয়েছে হিসেব ছাড়া। রূপালী হাসতে হাসতে এই বুঝি দম বন্ধ হয়ে যাবে, কিন্তু সেদিকে খেয়াল নেই তার। সে হেসেই চলেছে পেট ধরে। সবাই রূপালীর দিকে তাকিয়ে আছে। রূপালীর হাসি দেখে সামিরা বিরক্ত হয়ে দিল এক ধমক। সাথে সাথে রূপালীর হাসি গায়েব।
এই চুপ, একদম চুপ কর। যেভাবে ভ্যাটকানো শুরু করেছিস দেখে সবাই এখন তোকে পাগল ভাবা শুরু করে দিয়েছে। আর এইদিকে কি আমি কোনো জোকস বলেছি যে এইভাবে হাসতে হবে? যত সব ফাউল।
রূপালীর হাসির মাঝখানে কখন যে চা আর সিঙ্গারা দিয়ে গেছে সে খেয়ালই করেনি। সামিরা আপন মনে খাচ্ছে, আর রূপালীর দিকে তাকিয়ে দেখে রূপালী খাচ্ছে না, তাই বলল,
কি ব্যাপার, খাচ্ছিস না কেন? তোর চা তো ঠান্ডা শরবত হয়ে গেছে। এই দিকে দে, তুই না খেলে আমি খাই।
সামিরা কথায় রূপালী তাকিয়ে দেখে তার সামনে চা আর সিঙ্গারা, তাই বলল,
এই না না, আমারও খিদে পেয়েছে, আমি খাবো, তবুও তুই খাস না।
আরশি ভ্রু নাচিয়ে বলল,
কি ব্যাপার রূপালী, তুইও দেখছি সামিরার মতো বিহেভ করছিস, তাও আবার চায়ের জন্য।
নাবিল, রাজ আর আহান মাত্রই ক্লাস থেকে বেরিয়েছে। তিনজনেই পাশাপাশি হাঁটছে আর জনির ব্যাপারে কথা বলছে কিভাবে জনিকে শায়েস্তা করা যায়। এদিকে আবার হসপিটালেও যেতে হবে ছেলেগুলোকে দেখতে, তার আগে কিছু খাবার দরকার। তাই রাজ বলল,
নাবিল, আহান, চল ভাই আগে খেয়ে আসি কিছু, আমার তো খুব খিদে লেগেছে। আর তাছাড়া হসপিটালে যাব, বাড়ি যেতেও লেট হবে, ততক্ষণ তো আর না খেয়ে থাকা সম্ভব না। তাই চল আগে ক্যান্টিন থেকে কিছু খেয়ে আসি।
নাবিল আর আহানও আর কিছু বলল না। প্রায় দুপুর হয়ে গেছে, বেশ পরিমাণে খিদেও পেয়েছে। নাবিলরা ক্যান্টিনে গিয়ে এক পাশে চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ পর একটা ছেলেকে ডেকে বলল তাদের নাস্তা দিতে, কিন্তু এর ভেতরে ওরা কেউ খেয়াল করেনি সামিরাকে, সামিরারাও খেয়াল করেনি। নাস্তা দিয়ে গেলে খেতে বস লাগলো আর টুকটাক কথা বলতে লাগলো তারা। এর ভেতরে সামিরাদের খাওয়া শেষ। রূপালীকে বিল মিটিয়ে যেই সামিরার দিকে আসতে লাগলো তখনই দেখলো রাজরা বসে আছে। রূপালী ঠোঁটে হাসির রেখা দেখা দিল তখন। দ্রুত পায়ে সামিরার সামনে এনে বলল,
দোস্ত, এই দেখ নাবিল।
সামিরার আরশিও তাকালো। নাবিলকে দেখে সামিরার চোখ দুটো চকচক করে উঠল। এদিকে রূপালী বলল,
বস আরশি, এখন আমরা মজা নিব। আচ্ছা তুই বস, আমি গিয়ে তোর আর আমার জন্য চিপস নিয়ে আসি, খেতে খেতে দেখব।
সামিরা নাবিলের সামনে গিয়ে দাঁড়ালো। নাবিলরা সামিরার দিকে তাকালো। মুহূর্তেই নাবিলের মুখে বিরক্তির ছাপ দেখা দিল আর সামিরা দিল সুন্দর একটা মুচকি হাসি। রাজ আহান সামিরাকে দেখে উঠে দাঁড়ালো। নাবিল ভ্রুকুচকে বলল,
কি ব্যাপার, দাঁড়ালি কেন? বস।
আহান বলল,
হুম, বসবো। আমরা এদিকে গিয়ে বসি।
বলে নাবিলকে কিছু বলতে না দিতেই তারা অন্য টেবিলে বসলো। আর সামিরা নাবিলের সামনে বরাবর বসলো আর বলল,
মিস্টার ভিলেন কেমন আছেন? ও ওয়াও, আপনাকে নেভি ব্লু কালার শার্টে খুব সুন্দর লাগছে। ইস, সকালে আমি খেয়ালও করিনি।
নাবিল বিরক্তি মাখা কণ্ঠে বলল।
আমি এটাই বুঝতে পারছি না আসলে তোমার সমস্যা কোথায়। এত কথা বলার পরেও, এত অপমান করার পরেও, পাত্তা দিচ্ছি না দেখার পরেও কেন আমার পিছে পড়ে আছো?
সামিরা শান্ত দৃষ্টি নাবিলের দিকে রেখে বলল।
কারণ আমি আপনাকে ভালোবাসি তাই। আপনি কি সত্যি আমার ভালোবাসাকে বুঝতে পারছেন না?
না, বুঝতে পারছি না। ইনফ্যাক্ট বুঝতে চাইছি না। আমি যেমন তেমন মেয়ের সাথে রিলেশনে জড়াতে চাই না। আমি যার সাথে রিলেশনে জড়াবো বা যাকে বিয়ে করে লাইফ পার্টনার করব, সে আমার মনের মতো হতে হবে, আমার কথা মতো চলতে হবে, কোনো উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করা যাবে না, নিজের মধ্যে লজ্জাবোধ রাখতে হবে। আমার এত এত চাহিদার মধ্যে একটা চাহিদাও আমি তোমার কাছে দেখি না। তুমি তোমার ইচ্ছে মতো চলাফেরা করো, এসব শার্ট জিন্স পরে চলাফেরা করো, ন্যূনতম লজ্জাবোধ তো নেই। যেখানে তুমি স্বাধীনতা খোঁজো সেখানে তুমি আমার এই সকল কিছু মানতে পারবে না। তাই আমি তোমাকে পাত্তা দিতেও চাই না। সো প্লিজ লিভ মি, আমার পিছু ছেড়ে দাও।
সামিরা এতক্ষণ নাবিলের সব কথা মনোযোগ দিয়ে শুনল। একটা মুচকি হাসি দিয়ে নাবিলের দিকে তাকিয়ে বলল।
ও এই ব্যাপার। আচ্ছা, আমি যদি আপনার মনের মতো হই তাহলে তো কোনো প্রবলেম থাকবে না, তাই না? আপনি তো তখন আমাকে মেনে নেবেন।
নাবিল সামিরার দিকে তাকিয়ে বলল।
মানে?
মানে এইটা যে আমি আপনার সব কথা মেনে চলার চেষ্টা করব। এসব শার্ট জিন্স পরা বাদ দিব, সম্পূর্ণ আপনার মনের মতো হয়ে যাব। তখন তো আপনি মানবেন।
নাবিল চুপ থেকে বলল।
দেখা যাক, আগে আমার মনের মতো হয়ে দেখাও, তখন না হয় ভেবে দেখব।
বলে নাবিল উঠে চলে গেল। পিছে পিছে রাজ আর আহানও ছুটল। সামিরা সকালের মতো এখনও চেঁচিয়ে বলল।
মিস্টার ভিলেন, পরে কিন্তু কথার খেলাফ করবেন না, নয়তো প্যারা এখনের তুলনায় বাড়িয়ে দিব।
নাবিলও প্রত্যেকবারের মতো মুচকি হাসলো আর সামিরাও। সকালে নাস্তা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলগুলোকে উঁচু করে হাত খোপা করে নিল সামিরা। একটা নেভি ব্লু ও সাদা কালারের কম্বিনেশনের থ্রি পিস পরেছে। চোখে কাজল, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, ডান হাতে কয়েকটা সিলভার কালারের চুড়ি, মাথায় হিজাব করে নিয়েছে। নিজেকে কয়েকবার খুঁটিয়ে খুঁটিয়ে স্ক্যান করে নিল। তারপর ঠোঁটে একটা মুচকি হাসি এনে নিজে নিজেকে বলতে লাগলো,
এই তো সামিরা, এইটাই তো তোর আসল রূপ। হ্যাঁ, এইটাই তোর আসল রূপ। এতদিন শুধু তানির বাজির কারণে তোকে শার্ট জিন্স পরতে হয়েছিল, সেটা তো আর নাবিল জানে না। যাই হোক, এইবার থেকে তোর এই লুকেই থাকবে, আর নাবিলকেও তোর করে নিবি অ্যাট এনি কস্ট। তবে হ্যাঁ, এতদিন নাবিলের পেছনে ঘুরেছিস, এইবার আর নয়। এখন থেকে সাদা সিধে একজন সহজ সরল মেয়ে হয়ে থাকবি, যেটা তোর আগেও ছিল।
নিজে নিজেকে এসব বলে একটু হাসলো। তারপর মোবাইলে টাইম দেখলো, প্রায় নয়টা বাজে। তাই আর দেরি না করে কাঁধে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়লো কলেজের উদ্দেশ্যে। প্রায় বিশ মিনিট পর কলেজে এসে পৌঁছালো। নাবিলরা প্রতিদিন যেখানে আড্ডা দেয় সেখানে বসেই আছে সবাই। আশ্চর্যের বিষয় হলো, গতকাল এত কিছু হওয়ার পরেও আজকে আবার তানি নাবিলের কাছে। এদিকে সামিরার জন্য কলেজ গেটে দাঁড়িয়ে অপেক্ষা করছে রূপালী ও আরশি। আজকে তারা সামিরাকে দেখে অবাক হয়ে গেল আর বলল,
Wow Samira, you looking so beautiful. সত্যি অসাধারণ লাগছে। ফাইনালি তুই আগের লুকে ফিরে এলি।
সামিরা বেশি কিছু বলল না, শুধু মুচকি এসে বলল।
ধন্যবাদ।
রূপালী দুষ্টুমি করে বলল।
সত্যি শামু, তোকে দেখে কিন্তু আজকে নাবিল তোর প্রেমে পড়তে বাধ্য হবে, কারণ তোকে তো এই লুকে আগে দেখেনি নাবিল।
সামিরা বলল।
আচ্ছা, এইসব কথা ছাড়, চল ক্লাসে যাই।
সামিরারা ক্লাসের দিকে রওনা দিল। নাবিলদের দিকে লক্ষ্য করলেও কিছুক্ষণ বলল না, আজ সোজা চলে গেল। কিন্তু আজকে নাবিল, রাজ, আহান ও তানি অবাক হয়ে চেয়ে রয়েছে সামিরাকে। সবাই যেন ভাবতেই অবাক হচ্ছে। সামিরাকে অন্যদিনের তুলনায় আজ অন্যরকম লাগছে। তারপর তানিকে দেখেও কিছু বলল না। আর বড় কথা হলো, নাবিলকে যেন সে দেখেইনি, যেন চেনেই না, কোনোদিন কথাই হয়নি। আর কেউ কিছু না বুঝলেও নাবিল বুঝতে পেরেছে। রাজ অবাক হয়ে বলল।
ব্যাপারটা কি হলো? আজ সামিরার লুক একদম পরিবর্তন হয়ে গেছে, সেই সাথে তার বিহেভিয়ারও। যেই জায়গায় নাবিলকে দেখলেই নাবিলের সামনে এসে বকবক করে, সেই জায়গায় আজকে ফিরেও তাকালো না।
আহান বলল।
সেইটা রাখ, আগে এইটা দেখ, সামিরাকে কিন্তু আজকে অসম্ভব সুন্দর লাগছে। আমি তো দেখে ফিদা, মনে হচ্ছে ওর এই লুকে আমি ওর প্রেমে পড়ে গেছি।
আহানের কথা শুনে নাবিলের বেশ রাগ হলো, কিন্তু কিছুই বলতে পারছে না, শুধু আহানের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। আহানের কথা শুনে রাজ নাবিলের দিকে তাকালো, দেখলো নাবিল অনেক রেগে আছে। আহানকে এমনভাবে দেখেছে যেন এক্ষুনি চিবিয়ে খাবে। তা দেখে রাজ এক ঢোক গিলল। এদিকে ক্লাসে বসে আছে রূপালী, সামিরা ও আরশি। স্যার এখনও আসেনি। সামিরাকে অনেকদিন পর আগের লুকে দেখে অনেকে অনেক ধরনের কমপ্লিমেন্ট করেছে, আর সামিরা প্রত্যুত্তরে শুধু মুচকি হেসে দিচ্ছে। এদিকে ক্লাসে তানিয়া এসে সামিরার সামনে দাঁড়ালো আর বলল,
কি ব্যাপার সামিরা, হঠাৎ এই বেশ হলে যে? আবার দেখলাম নাবিলের দিকেও তাকালে না, এর মানে কি? আমি ধরে নিব তুমি হেরে গেছো, নাকি গতকাল নাবিলের থাপ্পড় খেয়ে ফেড আপ হয়ে?
সামিরা মুখের হাসি বজায় রেখে তানির সামনে দাঁড়ালো, হাতে আঙ্গুলের ফাঁকে কলম ঘোরাতে ঘোরাতে বলল,
সামিরা কিন্তু হারতে শেখেনি, আর তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে আমার এই পরিবর্তনের কারণ। আর হ্যাঁ, নাবিলকে আমি আমার প্রেমে ফেলেই দেখাবো, তুমি শুধু দেখতে থাকো।
তানি অট্টহাসি দিয়ে বলল,
এতদিন ট্রাই করে নাবিলকে তোমার প্রেমে ফেলতে পারোনি, আর আজ কিনা বলছো এমন সাদাসিধা গাইয়া সেজে ওকে জিতবে। <laughs> So funny.
Samira কিছুই বলল না, শুধু হাসলো মাত্র। আর তানি সামিরাকে বেস্ট অফ লাক জানিয়ে চলে গেল। আজকে নাবিলের মন একেবারেই বসছে না ক্লাসে। মনটা কেন জানি উড়ু উড়ু করছে, আর বারবার আহানের বলা কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে। আর ভাবছে যেখানে আহান সামিরার ওপর ফিদা হয়ে বসে আছে, সেখানে অন্য ছেলেরা না জানি কি করবে। না, আমার ওর ওপর নজর রাখতে হবে। আর আজকে সামিরা জ্বালানোটাকেই মিস করছি। এই কয়দিনে অভ্যাসে পরিণত হয়েছিল সামিরার এই অত্যাচারগুলোর। আর যখন সামিরা তার দিকেও তাকায়নি, তখন কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। নাবিলা থাকতে না পেরে ক্লাস থেকে বেরিয়ে পড়ল। এদিকে সামিরার খিদে পাওয়ায় সে আজও ক্যান্টিনে গেল, গিয়ে একটা চা আর নুডলস অর্ডার দিল। এদিকে নাবিলও বেশ টেনশনে আছে। একদিকে সামিরা, আরেকদিকে জনি। সব টেনশন তার মাথা ব্যথা শুরু করে দিয়েছে। তাই ক্যান্টিনে আসলো যদি চা খেয়ে মাথা ব্যথা কিছুটা কমে। নাবিল ক্যান্টিনে এসে প্রথমেই সামিরার দিকে নজর পড়ে। সামিরা বসে বসে এক চামচ করে নুডলস মুখে দিচ্ছে আর মোবাইল ঘাঁটছে। সামিরাকে দেখে নাবিলের মুখে অজান্তেই হাসি ফুটে ওঠে, কিন্তু সেই হাসি বেশিক্ষণ স্থায়ী থাকলো না। উল্টো মেজাজ গরম হয়ে গেল। দেখলে একটা ছেলে সামিরার সামনে গিয়ে দাঁড়িয়ে আর সামিরা ভ্রু কুঁচকে ছেলেটির দিকে তাকিয়ে, আর ছেলেটা হাঁটু গেড়ে বসে এক হাত বাড়িয়ে বলছে,
সামিরা, তোমাকে আমার প্রথম থেকে ভালো লাগতো, ইনফ্যাক্ট এখনও লাগে, কিন্তু কখনো কিছু বলতে পারিনি।
এতদিন ভয়ে বলিনি, যদিও রিফিউজ করে দাও তাই, কিন্তু আজকে সাহস নিয়ে বলতে এসেছি। এতদিন নাবিলের সাথে তোমাকে দেখে আমার প্রচুর খারাপ লাগতো এবং রাগও হতো। এতদিনে বুঝতে পারলাম আমার ভালো লাগাটা ধীরে ধীরে প্রেমের রূপ নিয়েছে, তাই আর দেরি করতে পারছি না। Samira, I love you.
ছেলেটার কথা শুনে সামিরা অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলবে না বলবে বুঝতে পারছে না, তাই এদিক ওদিক তাকাচ্ছে। হঠাৎ দেখলো নাবিল তাদের দিকে তাকিয়ে আছে। এতে সামিরা যেন হুঁশ উড়ে গেল। নাবিলের চোখ সামিরার চোখে পড়তেই নাবিল চলে গেল হনহনিয়ে। এদিকে সামিরা পড়ল বিপাকে, আর ভাবছে নাবিল যদি তাকে ভুল বোঝে। সামিরা নাবিলকে দেখে টেনশনে পড়ে গেল। সে তো নাবিলের মন জয় করার জন্য, নাবিলের কথা রাখার জন্য নিজেকে আবার আগের রূপে সাজিয়েছে, কিন্তু কে জানতো এই আগের রূপে যে কেউ ফিদা হয়ে আছে। ধ্যাত, কিছুই ভালো লাগছে না। এখনো তো নাবিল ভুল বুঝবে। হুম, বুঝবে না, বুঝেও ফেলেছে। তাহলে কি আমি নাবিলকে হারিয়ে ফেলছি? না না না, এটা কিছুতেই হতে পারে না। আমাকে নাবিলের সাথে কথা বলতেই হবে। এসব কিছু এতক্ষণ ভাবছিল সামিরা। হঠাৎ সামনে উপস্থিত ছেলেটার কথায় ধ্যান ভাঙল সামিরার। সামিরার দিকে তাকিয়ে বলল,
কি ব্যাপার সামিরা, ওদিকে তাকিয়ে কি ভাবছো? আর তুমি তো কিছু বলছো না, আমি কি এভাবে বসে থাকবো?
সেটার করুণ ফেস দেখে সামিরার হাসি পাচ্ছে, আবার বিরক্তও লাগছে। আজ এই ছেলের জন্য নাবিল তাকে ভুল বুঝেছে। ইচ্ছে করছে মাথা ফাটিয়ে দিতে, তবুও নিজেকে সংযত রেখে সামিরা হাসি মুখে বলল,
আপনি এখনো বসে আছেন কেন? প্লিজ উঠে বসুন আর আমার কথা শুনুন। আসলে আমি আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারবো না।
ছেলেটা উদ্বিগ্ন কণ্ঠে বলল,
কিন্তু কেন সামিরা? আমি কি তোমার যোগ্য নয়? আমি কি স্মার্ট সুদর্শন নয়? নাকি আমি তোমাকে বিলাসিতা দিতে পারবো না?
সামিরা কি বলবে বুঝতে পারছে না, তবুও কিছু একটা ভেবে বলল,
আসলে তা নয়, সব সব দিক দিয়ে পারফেক্ট।
তাহলে তুমি রাজি হচ্ছ না কেন?
আমি অলরেডি এঙ্গেজড, তাই।
সামিরার কথা শুনে ছেলেটি মুখ চোখ এমন করলো যে কেউ তার কলিজা টেনে ছিঁড়ে নিয়ে গেছে। এই বুঝি তার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব ডোনেট করে দিতে বলেছে কেউ। তবুও সামিরার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
কি? তাহলে এতদিন যে তুমি নাবিলের পেছনে ঘুরছো সেটা কি ছিল? নাকি তুমি আমাকে বোকা বানাচ্ছ মিথ্যা বলে?
সামিরা যেন মহা বিপদে পড়ল। এক দীর্ঘশ্বাস নিয়ে বলল,
আসলে আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। আমার বিয়েটাও নাবিলের সাথেই ঠিক হয়েছে। ও আমার সাথে রাগ করেছে, তাই ওর রাগ ভাঙানোর জন্য এত কিছু করেছি।
নাবিলের সাথে বিয়ে ঠিক হয়েছে শুনে মনে হচ্ছে ছেলেটা এক্ষুনি হার্ট অ্যাটাক করবে। সামিরাকে আর কিছু না বলে মনের দুঃখ মনে রেখেই চলে গেল। আর এদিকে সামিরা যেন হাঁপ ছেড়ে বাঁচল।
দ্রুত বিল মিটিয়ে বেরিয়ে পড়ল ক্যান্টিন থেকে। এদিক ওদিক নাবিলকে খুঁজে চলেছে সামিরা, কিন্তু নাবিল তো দূরে থাক, আজকে নাবিলের সাঙ্গপাঙ্গদেরও দেখা নেই। তাদের আড্ডা দেওয়ার জায়গাও খালি। সামিরা নাবিলকে কলেজে না পেয়ে বাইরে চলে গেছে, তাও নাবিলকে পেল না, তাই মন খারাপ করে কলেজে প্রবেশ করলো। এদিকে রূপালী ও আরশি তারাও সামিরাকে খুঁজে চলেছে। রূপালী সামিরাকে মন খারাপ করে ক্লাসের দিকে এগিয়ে যেতে দেখে আরশিকে বলল,
ওহ দেখ সামিরা, মনে হচ্ছে ক্লাসে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। আচ্ছা চল ওর সাথে গিয়ে কথা বলি।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।